তো হ্যালো গাইস, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তুমি কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তুমি কেমন আছো? তো দেখো, এটা হলো গিফট। কালকে জুতো কিনতে গেছিলাম, তাই না? এই দেখো বন্ধুরা, আমার জুতো। আরে একটা জুতো, আরেকটা আছে। এই দেখো, বলো তো এটা কার? দিদির। সবাই তো দেখছি। এই! কি? হবে না। এই দেখো, এটা দিদির। হ্যাঁ। আমারটা? হ্যাঁ। ঠিক আছে? তো কে কি পরবে চলে এসো। এটা পরে দেখি আমারটা।
বাবুরে, আমি একটু পুজো করতেছি, একটু দেখা।
কি?
পুজো করতেছি, একটু দেখা।
পড়া আমি পড়ছি, সেটা দেখছি।
দাঁড়াও। দূর এই তো, এই দেখো, ঠিক আছে। এবার
দোল পূর্ণিমা নিশি আকাশ মেরুবন্ধন বহিতেছে মলয় বাতাস মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন।
তো কে কে পড়বে চলে এসো তাড়াতাড়ি।
করে মহামণি ভক্তি ভরে উভয়ে প্রণামিল তিনি।
তো তোমরা জানোয়ার, তাই না?
করজোরে লক্ষ্মীর বর এক কথা কহি মাগো তোমার গোচর, নরলোকের পানে মাগো চাও একবার,
তোমরা জানোয়ার। এটার মধ্যে প্লাস্টিক ঘিরে দিই।
করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, নরবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদেরও বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপেরও কারণ। লক্ষ্মী রূপে নারী সেজে পাঠানো মর্তেতে, আমারে পুজিতে তারা পড়িতে মহাতেতে। লজ্জাদি গুণ যত রমণীরও আছে, ক্ষণিকে সুখেতে লাগি বর্জন করেছে। স্বামীর না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেথা করিতে ভ্রমণ। প্রতি গিরে এইরূপ পাপের আগার, অচলা হইয়াছে তা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কি রূপে প্রসন্ন তুমি হবে নারীগণে। কি রূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদেরও বাক্য লক্ষ্মী প্রসন্ন হইল, আশ্বাস জানিয়ে তারে বিদায় করিল। তারপর লক্ষ্মীমাতা বলে নারায়ণ, মর্তের দুর্গতি ঘুচাইব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির করো মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মী ব্রত প্রচারণে। নারায়ণের বাক্য লক্ষ্মী অনাদিত হয়, লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণের বেশে ভ্রমিতে লাগিল, সহস্রারণ্য এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কেবা তুমি কি কারণে এসেছ কান্তারে। শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী, একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে ঘিরে ফিরে কর লক্ষ্মীর ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অন্বেষণ, ঘিরে ফিরে বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, দৈন্য সহ্য পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহে শান্তিনিকেতন। মগধেতে বাস করে বণিক তনয়, দৈব তাকে এলো তেতা ব্রতের সময়। ব্রত দেখি বণিকে জিজ্ঞাসা নারীগণ, মিলে বামাগণে। সদাগর
তো তো টাটা, এক্ষুনি আসবো, টাটা।